হ্যালো এন্ড আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণা দেখতে। গতকালকে রাতে আমরা বাসে করে চলে এসেছিলাম সীতাকুণ্ড। আর আজকে সকালে সীতাকুণ্ড থেকে বেরিয়ে আমরা খৈয়াছড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি পিছনে আমার রনি মামা আছে, সামনে আর দুই বন্ধু আছে। তো আমরা এখনই হাঁটা শুরু করলাম। আর খৈয়াছড়া কিভাবে আসতে হয় সেটা আপনারা অনেকেই জানেন, সেটা আমি আর নাই বললাম। আমি শুধু আপনাদেরকে খৈয়াছড়া যাওয়ার যে রাস্তার সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য এবং খৈয়াছড়া ঝর্ণার যে সৌন্দর্য আছে সেইটা শুধু দেখানোর চেষ্টা করব। জানি না কতটুকু পারবো, চেষ্টা করি। চলেন যেতে থাকি। চমৎকার এক সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে খৈয়াছড়া পর্যন্ত যাব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খৈয়াছড়ার আসল সৌন্দর্য। বন্ধুরা, খৈয়াছড়া যেতে এইরকম সুন্দর কিছু রেস্টুরেন্ট আছে যেগুলিতে আপনারা অর্ডার করে যাবেন যাওয়ার সময় দুপুরের খাবারের জন্য। মোটামুটি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে অনেক কিছুই পাওয়া যায় এখানে। আর এনভায়রনমেন্টটা দেখেন চমৎকার।
আমার পিছনে দেখতে পাচ্ছেন বিপজ্জনক স্থান, সামনে যাওয়া নিষেধ। তারপরও অনেকেই দেখলাম ওই জায়গাটায়, এই জায়গাটায় গিয়ে ছবি তুলছে। এটা আসলে নিচে অনেক নিচু, এটা না যাওয়াই ভালো, কিন্তু আমরা তো বাঙালি, আমাদের এক্সট্রিম কিছু করতে হবে, তাই আমরা যাই। তবে অনেকক্ষণ হাঁটলাম, হেঁটে হেঁটে মোটামুটি ক্লান্ত। কালকে সারা রাত একটু ঘুমাইনি, চারজনের একজনও। তারপরে সকালে নাস্তা করেই কোনো রেস্ট টেস্ট না নিয়েই কতক্ষণে ঝর্ণার কাছে যাব সেই চিন্তায় বেরিয়ে পড়েছি। মোটামুটি শরীর কিছুটা ক্লান্ত, তারপরও যেই সৌন্দর্য দেখছি চারিদিকে, পাখির শব্দ শুনছি, ক্লান্তিটা একেবারেই দূরে চলে যাচ্ছে। বেশ ভালো লাগছে হাঁটতে, অনেক দিন পর পাহাড়ে হাঁটছি। আহ আরও হাঁটবো ইনশাল্লাহ। চলেন আরও সামনে যাই। এখন হচ্ছে আবার আরেক অভিযান, যেটা হচ্ছে পাহাড় বেয়ে দড়ি দিয়ে টেনে টেনে উঠতে হবে ওই উপরে। আমি ভুল করে আমার অনেক জিনিসপত্র নিয়ে আসতে পারিনি, তারপরেও উঠছি। আমার পিছনে বন্ধু সুমন, ওকে দেখা যাচ্ছে। বন্ধু কেমন লাগছে?
এখন একটা দুর্ঘটনা ঘটতো। অনেক কষ্ট করে উঠলাম, উপরে উঠে দেখি ওই দূরে যেতে হবে, তাও এই দড়ি বেয়ে চিকন একটি রাস্তা দিয়ে। ভয়ের একটু বিষয় আছে, তারপরে যাওয়ার চেষ্টা করব। এটাই তো অন্যরকম মজা যদি যেতে পারি, আর যেতে না পারলে দেখা হবে উপরে। চলেন। মন যে মানে না, যাওয়াই দরকার। মামা কি বলেন? কই আপনি? যাওয়া দরকার না? চলো দেখা যাক। চলেন দেখা যাক কি হয়। অনেকটা উঠে এসেছি, আবার যাব। এতটা এক্সট্রিম হবে বুঝতে পারিনি, তবে বেশ ভালো লাগছে। একটু অসতর্কতা, ছোট্ট একটা ভুল, সব শেষ। তাই কোনো ভুল করা যাবে না। এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য এই কষ্টটা তো করাই যায়। উপর থেকে যে ভিউটা দেখা যায় চমৎকার, অসাধারণ। সো বন্ধুরা, অনেক কষ্ট করে অনেক উপর পর্যন্ত উঠেছি, এই ঝর্ণাটার কাছে চলে এসেছি। খৈয়াছড়ার কততম স্তর এটা ঠিক বলতে পারবো না, অনেকগুলি স্তর পার হয়ে এখানে চলে এসেছি। উপরে দেখলাম আরো অনেক মানুষ আছে, সেখানে যাওয়ার চেষ্টা করব। কিন্তু আমার সাথে যারা আছে ওরা একটু ক্লান্ত হয়ে গেছে, আমিও ক্লান্ত, যেতে ইচ্ছা করছে ওই উপরে, কিন্তু যেতে পারবো কিনা জানি না। ওরা আসলে অনেক ক্লান্ত, আমিও ক্লান্ত। দেখি এখানে কিছুক্ষণ রেস্ট নেই। আর এটা কততম স্তরে আছি আমরা সেটা এখন বলতে পারছি না, তো যাওয়ার চেষ্টা করবো আরো উপরে, ওই উপরে যেখানে মন যেতে চায় সেখানে যেতে চাই। চলেন আপনাদেরকে।
বন্ধুরা, আমরা আরো উপরে যাব, আরো উপরে যাব। মন মানে না আসলে, পাহাড়ে আসলে ঝর্ণা দেখলে মন আর মানে না। আর উপরে যাব, এই দড়িবে ও আসছে, ও <laughs> সমস্যা নাই।
আমরা মোটামুটিভাবে খৈয়াছড়ার একেবারে সবার উপরে যে ঝর্ণাটা সেটাই এক্সপ্লোর করলাম, শেষ করলাম, উঠলাম। অনেক কষ্ট হয়েছে এবং যে উপরে উঠে যেই সৌন্দর্য দেখেছি সেটা দেখার পরে এই কষ্ট আর কষ্ট মনে হচ্ছে না।
এই যে দেখে
সামনে ঝিরি দেখতে পাচ্ছেন, এই ঝিরি দিয়ে সামনে একটু আগাবো, দেখবো যে পানির উৎসটা কোথায়। যদিও এটা সম্ভব না জানা,
বন্ধু, সামনে আরো আছে, বুঝছো? উৎস পাওয়া যেতেও পারে, ঠিক আছে?
খনি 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 পাওয়া যেতে পারে, জানি না শেষ কোথায়। তারপরে হেঁটেই যাচ্ছি অনেকক্ষণ ধরে, বেশ ভালো লাগছে। একটার পর একটা ঝর্ণা, ঝিরিপথ চোখের সামনে আসছেই। এই দেখেন সামনে আরেকটা,
ভারতে যখন ভারতে যখন গেছিলাম তখন দেখছিলাম একটা লেক আছে। আমার মনে হয়েছিল ওই লেকটা থেকেই মনে হয় পানি চুয়াইয়া ঝর্ণা হয়, কিন্তু আমাদের এইখানকার কোনো লেক পাইলাম না, কিন্তু ঝর্ণা দেখলাম, অবিশ্বাস্য। কিন্তু লেক খোঁজার চেষ্টা করতেছি আমরা, দেখি কোনো লেক আছে কিনা।
বেশি দূরে কেন। আমরা ওই খৈয়াছড়া ঝর্ণার শেষ ধাপটা পার হয়ে প্রায় এক ঘন্টা হাঁটলাম, আর কোনো কিছুই দেখতে পাচ্ছি না এখানে, একেবারে নিরিবিলি অন্ধকার। এখন ভিতরে যেতে আর সাহস পাচ্ছি না, কারণ আমরা মাত্র তিনজন লোক এখানে। এক ঘন্টা পর্যন্ত তিনজন একা একা হাঁটলাম এখানে, অনেক দূর চলে এসেছি, আর ভিতরে যাওয়ার সাহস পাচ্ছি না আসলে। একেবারে নিরিবিলি চুপচাপ সব। দেখেন লতাগুলি মনে হচ্ছে যেন এক একটা সাপ, সাপের মতো লতা। ও তা আমরা না যাই, আমরা ব্যাক করি আবার,
আমার আমার মনে হয় কি অ্যানাকোন্ডা থাকতে পারে।
তাহলে চলে যাই আমরা।
গো।
কেমন লাগলো খৈয়াছড়া ঝর্ণা? আমরা অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম, দেখেছেন আপনারা। এখন আমরা বিদায় নিয়ে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণা থেকে। ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। তবে একটা বাস্তব অভিজ্ঞতা হচ্ছে, ওঠার সময় যেই পরিশ্রমটা না হয়েছে, নামার সময় পাহাড় থেকে এর চেয়ে অনেক বেশি কষ্ট হয়েছে। আর অনেক মানুষ আসছে, আমরা তো সকাল সকাল গিয়ে নিরিবিলি অনেকটা জায়গা দেখেছি, কিন্তু এখন অনেক মানুষ আসছে। আর নামার জায়গাটা অনেক পিচ্ছিল হয়ে আছে, দড়ি বেয়ে অনেক কষ্ট করে নামতে হয়েছে। তো যাই হোক, আপনারাও আসবেন, দেখে যাবেন খৈয়াছড়া ঝর্ণা, অমায়িক সুন্দর মায়াবী ঝর্ণা, অবশ্যই আসবেন। আমি আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বড় দুঃখ পেলাম মনের মধ্যে যে আশেপাশের অবস্থাটা একটু দেখেন, পানির বোতল চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা আসলে মোটেই ঠিক না। আমরা যারা এখানে আসি সৌন্দর্যটা নষ্ট হয় আর কি, সৌন্দর্যটা টোটালি নষ্ট হয়ে যায় এই নোংরা জিনিসগুলি দেখে।